মহাজাগতিক সৃষ্টির শুরু থেকে প্রাচীন সভ্যতা এবং আধুনিক বর্তমান পর্যন্ত একটি যুদ্ধ সদা চলমান, ভালো আর মন্দের যুদ্ধ। এমনই একটি চিরন্তন চলমান যুদ্ধ চলছে ইসরায়েলের হানাদারদের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের। যুগের পর যুগ ধরে চলছে ফিলিস্তিনে মার্কিন ইসরায়েলের যৌথ প্রযোজনার আগ্রাসন, যে আগ্রাসনে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। 2023 সালের অক্টোবর মাসে মধ্যপ্রাচ্য সংকটের আরও একটি সংযোজন হিসেবে শুরু হয় ইসরায়েল হামাস যুদ্ধ। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে হামাসের যুদ্ধকে সরাসরি সমর্থন করে বসেন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের প্রধান আব্দুল মালিক আল হুতি। এরপর থেকেই নিয়মিত বিরতিতে ইসরায়েলের দক্ষিণাঞ্চলকে লক্ষ্য করে হুতি বিদ্রোহীরা ড্রোন হামলা শুরু করে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সম্মিলিত হামলা প্রতিরোধকারী ব্যবস্থা খুব সহজেই হুতিদের হামলাগুলোকে সামাল দিয়ে আসছিল। কিন্তু 2023 সালের 19শে নভেম্বর লোহিত সাগরে চলমান একটি কার্গো জাহাজকে হুতি বিদ্রোহীরা ছিনতাই করে নেয়। জানা যায়, এই কার্গো জাহাজটি জাপান নিয়ন্ত্রিত হলেও প্রকৃত মালিক একজন ইসরায়েলি ব্যবসায়ী। জাহাজটি সফলভাবে ছিনতাই করার পরপরই হুতি বিদ্রোহীরা ঘোষণা দেয়, লোহিত সাগর অঞ্চলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের সাথে সম্পৃক্ত যে কোনো জাহাজ হবে হুতিদের প্রধান লক্ষ্যবস্তু। এরপর থেকে হুতিরা লোহিত সাগরে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং স্পিডবোট দিয়ে 2 ডজনেরও বেশি কার্গো জাহাজ আক্রমণ করে। এই হামলা ইস্যুতে হুতিদের অবস্থান একদম পরিষ্কার। ইসরায়েল ফিলিস্তিন সমস্যার স্থায়ী সমাধান ব্যতীত তারা এই হামলা কোনোভাবেই থামাবে না। হুতিদের দাবি, ইসরায়েলের বেশিরভাগ অস্ত্রের চালান বাব আল মানদেব প্রণালী দিয়ে ঢুকে লোহিত সাগর হয়ে ইসরায়েলে পৌঁছায়। হুতিদের হামলার উত্তর দিতে জানুয়ারি মাসের 13 তারিখ এবং 17 তারিখে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সম্মিলিতভাবে ইয়েমেনের হুতি অধ্যুষিত এলাকায় হামলা চালায়। জো বাইডেনের এই হামলার পরিপ্রেক্ষিতে হুতিরা যদি তাদের সহিংসতা বজায় রাখে, স্বাভাবিকভাবেই যুক্তরাষ্ট্র ও মিত্ররাও উচিত জবাব দেবে। এই হামলার লক্ষ্য একটাই, লোহিত সাগরে পশ্চিমাদের চলাচলকে নিরাপদ করা। হুতিদের হামলা এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের প্রতি হামলার প্রেক্ষাপটে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা ইয়েমেন। তার প্রতিবাদে নেমেছে লাখো লাখো ইয়েমেনি জনগণ। ফলে জিওপলিটিক্স এবং পলিটিক্যাল ইকোনমির ময়দানে লোহিত সাগর সংকট বা রেড সি ক্রাইসিস হয়ে উঠেছে আলোচনার প্রধান বিষয়বস্তু।